হ্যাঁ, আজকে কি রান্না করেছো এটা?
কিরে, আজকে পাকা তেঁতুল দিয়ে পানিয়া খিয়া মাছের টক বানিয়েছি।
বাহ বন্ধুরা, আমরা গ্রামের ভাষায় এটাকে পানিয়া খিয়া মাছ বলি, আপনারা মনে হয় এটাকে চন্দনই বলেন, কারণ বিভিন্ন জায়গায় এটাকে বিভিন্ন নামে ডাকে। তো যাই হোক, এই মাছের টক করে যদি আপনারা খান না, মানে কি বলবো, অনেক উপকারিতাও পাবেন আর স্বাদটাও অপূর্ব। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি রান্নাঘরে চলে এসেছি। পানিয়া খিয়া মাছ নিয়ে নিয়েছি, ভালো করে লবণ এবং হলুদ ভালো করে মাখিয়ে নেব। বসিয়ে গ্যাস ধরিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম তেল। তেলটাকে ভালো করে চারপাশে মিলিয়ে নিলাম। মাছগুলো হালকা একটু ভেজে নেব। প্রথমে মাছগুলো তেলে দিয়ে হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই তেলে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু হালকা ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন। এরপর আমি ঘরের গাছের পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এরপর একটু জল দেব। হাতে এই তেঁতুলের খাকাগুলো ছেঁকে নিলাম, দিয়ে দিলাম। আর নেই, এর মণ্ডগুলো সব বেরিয়ে গেছে। তেঁতুল মাখিয়ে জল দিয়ে দিয়েছি। এরপর ফোটার আগে, জলটা ফোটার আগে আমি হলুদ গুঁড়া এবং লবণ গুঁড়ো, লবণ দিয়ে দেব। এরপর আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি অল্প অল্প পরিমাণ লবণ দিলাম। ফুটে গেছে। এরপর আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আমি খাবারের জন্য ঢেলে নেব। গ্যাসটা বন্ধ করলাম। এরপর আমি খাবারের জন্য এরপর আমি গ্যাসটা বন্ধ করলাম, খাবারের জন্য ঢেলে নেব।
চলো, গরম গরম ভাতও হয়ে গেছে। এই মাছের তরকারি দিয়ে গরম গরম ভাত জাস্ট জমে যাবে পুরো।
হ্যাঁ, বেশি প্রিয়
টক ছাড়া বাঙালিদের চলে না। আর এদিকে ভাতও হয়ে গেছে। চলো গরম গরম ভাতে,
গরম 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 ভাত আর পানিয়া খিয়া মাছের টক, কোথায় যায় সেই স্বাদ।
আহ সেই স্বাদ।